দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আমরা একটা কথা বলি খুব গর্ব সহকারে, যার পীর নাই তার পীর শয়তান, যার পীর নাই তার পীর শয়তান। একটু দেখেন তো, শয়তান ৩ কোটি বছর ইবাদত করছে, আল্লাহর ইবাদত করছে। শুধু একটি কথা কইছে শয়তান, আমি আদমের চেয়ে উত্তম। এখানে ইনসান বলেনি, এখানে আমানও বলেনি, বলছে আদম, আমি আদমের চেয়ে উত্তম। এটা আবার আরেক সাবজেক্ট। সাথে সাথে আল্লাহ কি বললেন? তুমি অহংকারী হয়ে গেছো গা, তুমি শয়তান। খেয়াল করেন তো কথাটা, ওই কথাটুক যদি অহংকার হয় তাহলে আমার স্থান কই? আমি যে দিন রাত কত অহংকার করি, তা আমি সাক্ষী, তাহলে আমার স্থান কই? গবেষণা করেন না। একটি কথা শুধু কইছে যে আমি আদমের চেয়ে উত্তম। এখানে ইনসানের কথাও বলে নাই, আমানুর কথাও বলেনি, বলছে আদমের চেয়ে উত্তম। আল্লাহ কিন্তু কয় নাই ইনসানরে সেজদা দাও, আল্লাহ কিন্তু কয় নাই আমানুরে সেজদা দাও, আল্লাহ কইছে আদম রে সেজদা দাও। আল্লাহ কয় আদম রে সেজদা দিতে বলছে। এই আদমের রহস্যটা একটু গবেষণা করবে। শয়তান এইটুক কথা বলাতে সে বের হয়ে গেল গা, সে শয়তান হয়ে গেল গা। তো ওই অহংকার আমি নাহিদ দিনে 1000 বার করি, আমি নাহিদ তো তার সাক্ষী, তাহলে আমার স্থান কই? আমার স্থান কই? তাই আল্লাহকে পাওয়া তো সহজ না, আল্লাহকে পাওয়া, আল্লাহর ইবাদত করা এত সহজ না। আমার মহানবী দেখা গেছেন হেরা গুহায় 15 বছর 1 মাস 19 দিন যৌবন। আরে বৃদ্ধ বয়স তো কোনো কিছুই চলে না, পোলাপানি দাম দেয় না, যৌবন হেরা গুহায় কাটাইছে। কে? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহকে পাইতে হইলে, আল্লাহকে বুঝতে হইলে, আল্লাহকে চিনতে হইলে এরকম কঠোর পরিশ্রম করো আমার মতো, তাইলে বুঝতে পারবো আল্লাহকে।
টাইম ধরে ইবাদত? একটু গবেষণা করলে তো আমরা বলি, যার পীর নাই তার পীর শয়তান। মানে একেবারে বাহাদুর হয়ে গেছি কেমন এই কথা বললে, যার পীর নাই তার পীর শয়তান। এতই সহজ শয়তান হওয়া, এতই সহজ। প্রতিনিয়ত শয়তান আমারে জাহান্নামের দিকে নিচ্ছে, প্রতিনিয়ত শয়তান আমারে জাহান্নামের দিকে নিচ্ছে। কিন্তু শয়তান কিন্তু কোরআন বলতেছে, আমি আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস করি এবং ভয় করি। একটু গবেষণা করবেন, কেন বলল, কেন আর শয়তান এ কথা বলল? শয়তান আমাকে জাহান্নামে নেওয়ার জন্য প্রতিনিয়ত প্ররোচনা দিচ্ছে, প্রবঞ্চনা দিচ্ছে। খেয়াল করেন তো, একটু গবেষণা করেন। একটা দিন যায়, এটার ফেরত আইব না। তাই মহানবী বলছে, কিয়ামত তোমার মাথার উপরে ছায়ার মতো ঢুকতেছে, কিয়ামত তোমার দরজার মধ্যে নক করতেছে। এই একটা দিন একটা সময় পাবেন না, গবেষণা করে, একটু গবেষণা করে যে আমার এই দেহের মধ্যে কে কথা কয়, কে খায়, কে দেখে। আরে আমি তো আমার না। আমার এই পোশাকটা পরে থাকলে আমার সবচেয়ে নিকটতম লোকেরে কব, তাড়াতাড়ি দিয়ে হোক কবরে। কি নিয়া করি, কি নিয়া খাবলা খাবলি, কি নিয়া খাবলা খাবলি? এক কথায় মহানবী বলতেছে, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। শয়তান দেখেন তো কি কোরআন বলতেছে, আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করি এবং বিশ্বাস করি। আমি নাই বলতে পারবো? আমরা পরিচয় বহন করি, দুনিয়ার বৈষয়িক মোহ দিয়া পরিচয় বহন করি। গোলাপ শাহ বাবার কি পরিচয় আছে? পাগলা পীর বাবার কি পরিচয় আছে? একটু চিন্তা করেন তো, সুলতান শাহ বাবার, শাহ আলী বাবার, শাহজালাল বাবার কি পরিচয়, সুরেশ্বরী বাবার কি পরিচয় আছে তাদের? প্রেমের পরিচয়, ত্যাগের পরিচয়। দুনিয়া ভোগ করেনি Baba Jahangir, দুনিয়া ভোগ করেনি। তাই Baba Jahangir কইছে, কোটি কোটি টাকা লাথি না ফেলে দে ফকিরি লুচি, ফকিরি আমার কাছে কোহিনূর হীরার চেয়েও মূল্যবান। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.